একদিন একটি শিয়াল বনের মধ্য দিয়ে হাঁটছিল। হঠাৎ সে একটি গভীর কুয়োতে পড়ে গেল। সে অনেক চেষ্টা করেও কুয়ো থেকে বের হতে পারল না। কুয়োর দেয়ালগুলো ছিল খুবই খাড়া এবং পিচ্ছিল। শিয়ালটি হতাশ হয়ে পড়ল, মনে হল যেন সে সেখানে চিরকালের জন্য আটকে যাবে। কিছুক্ষণ পরে একটি তৃষ্ণার্ত ছাগল সেখানে এলো এবং কুয়োর মধ্যে তাকাল। শিয়ালটি বুঝল এটি তার পালানোর সুযোগ, তাই সে দ্রুত একটি বুদ্ধি বের করল। শিয়ালটি মুচকি হেসে বলল, ওহো বন্ধু, এই কুয়োর পানি বনের মধ্যে সেরা। তুমি যদি একটু নামো তাহলে নিজেই স্বাদ নিতে পারবে। তৃষ্ণায় ক্লান্ত ছাগল শিয়ালের কথা বিশ্বাস করে ফেলল। একবারও না ভেবে ছাগলটি কুয়োর মধ্যে লাফ দিল। ছাগলটি নিচে নামতেই চালাক শিয়ালটি তার পিঠে চড়ে কুয়োর উপরে উঠে গেল। ছাগলটি তখন বুঝতে পারল যে শিয়াল তাকে ধোঁকা দিয়েছে। শিয়ালটি কুয়োর উপরে দাঁড়িয়ে ছাগলটির দিকে তাকিয়ে বলল, লাফ দেওয়ার আগে ভাবতে হয় কিভাবে বের হবে। সব সময় কাজ করার আগে চিন্তা করো। শিয়ালটি চলে গেল আর ছাগলটি কুয়োর মধ্যে আটকা রয়ে গেল।